কয়েকদিন ধরে টানা বৃষ্টি হচ্ছে, দেশের কোথাও কোথাও বন্যাও শুরু হয়ে গেছে, বিশেষ করে ফেনীতে দেখলাম অবস্থা খুব একটা সুবিধার না। আমি এই কয়েকদিন বাসার থেকে তেমন একটা বের হইনি। গতকাল বেরিয়েছিলাম, একটা হাসপাতালে যেতে হয়েছিল একজনের চিকিৎসার কাজে, এ পর্যন্ত। এখন ঘরে বসে ভাবছি যে আমার পরবর্তী ডেইলি ভ্লগের বিষয় কি হবে। আপাতত ঠিক করেছি আমার নতুন কেনা DJI Action 4 camera নিয়ে কিছু বলবো। এই হলো আমার DJI Action 4 camera. এটা কিনেছি প্রায় মাস তিনেক হলো। যখন বের হই তখন ব্যাগে করে এই ক্যামেরা, একটা সেলফি স্টিক এবং DJI Mic 2 transmitter, যেটা মাইক্রোফোন, সেটা নিয়ে বের হই। যখন মন চায় টুকটাক ফুটেজ তুলে ফেলি, পরে হয়তো কাজে লাগবে এই ভেবে। আর আগে থেকে প্ল্যান থাকলে সেভাবেই ভিডিও করি। এটার বড় সুবিধা হলো যে এটা হালকা, হাতে নিয়ে ঘোরা যায়, কোনো সমস্যা হয় না। আমার একটা বড় ক্যামেরা আছে নাইকন ZF, সেটা হচ্ছে এই ক্যামেরাটা। এটা কিন্তু বেশ ভারী ক্যামেরা, আর একটু ভারী লেন্স হলে তো কথাই নেই। তো এটা দিয়ে ভিডিও করা খুব ঝামেলাজনক। আপনার যদিও এটার মধ্যে স্টেবিলাইজেশন আছে, তবু হাতে নিয়ে ভিডিও করতে গেলে, হাঁটতে গেলে দেখা যায় যে বেশ কাঁপাকাঁপি হয়। হ্যাঁ, কোনো এক জায়গায় দাঁড়িয়ে থেকে বা ট্রাইপড ইউজ করলে হয়তো বেটার ভিডিও পাওয়া যায়, কিন্তু সবসময় তো ট্রাইপড কাঁধে নিয়ে ঘোরা যায় না। এমনিতেই ক্যামেরাটা ভারী, তারপরে যদি আবার ট্রাইপড নেই তাহলে ওজন এমনিতেই খুব বেশি হয়ে যায়। সেক্ষেত্রে DJI Action 4 বেশ ভালো কাজ দিচ্ছে, মানে কোনো প্রস্তুতি ছাড়াই বের হয়ে যাওয়া যাচ্ছে। আবার বাসায় এসে আমি জাস্ট কম্পিউটারে ডাউনলোড করে নিলাম ফুটেজগুলি। আর কি কি সুবিধা, সুবিধা হলো যে এটার ফুটেজগুলি খুব একটা এডিট করা লাগে না। যেমন অনেকেই হয়তো কালার গ্রেডিং ট্রেডিং ইত্যাদি করেন, আমি তেমন কিছু করি না এখন পর্যন্ত। আমি জাস্ট ফুটেজগুলি একটু কাটছাট করি, সামনে পিছনে আবার মাঝখানে যে অংশগুলি দরকার থাকে না। প্রয়োজনে কিছু ভয়েস ওভার করি ডিজেআই মাইক 2 ট্রান্সমিটারে। এটাতে আবার একটা রেকর্ডার আছে, সেই রেকর্ডারটা খুব ভালো কাজে দিচ্ছে আমার জন্য। এই হলো ডিজেআই অ্যাকশন 4 ক্যামের সুবিধা। অসুবিধা কি? অসুবিধা হলো যে 4K-তে তো ইদানিং কোনো ফুটেজই নেই না, কারণ ফুটেজগুলি এত বড় হয়ে যায় যে আমার হার্ড স্পেস খুব দ্রুত শেষ হয়ে যাচ্ছিল। তো গতকাল একটা কাজ করলাম, যেসব ফুটেজ আমি ব্যবহার করেছি ইউটিউব ভিডিওর জন্য বা ফেসবুকে আপলোড করার জন্য, আমি ফাইনাল ভিডিওটা রেখে ফুটেজগুলি সব মুছে দিয়েছি। এতে আমার জায়গা খুব বেশ কিছুটা খালি হয়েছে। আর ইদানিং 1080p-র বেশি রেজলিউশনে শ্যুট করি না, কারণ অহেতুক জায়গা নষ্ট হয় এক নাম্বার। আর দুই নাম্বার হচ্ছে যে 4K যদি আমি রেন্ডার করতে যাই তাহলে প্রচুর সময় নেয়। আমার কম্পিউটার খুব একটা শক্তিশালী না, বেশ কয়েক বছর আগের কম্পিউটার এটি, যার ফলে প্রচুর সময় লাগে। ইদানিং হুটহাট ইলেকট্রিসিটিও যায়, যদিও সবসময় না, কিন্তু হুট করে কাজের মধ্যে চলে গেল, তখন আবার নতুন করে সবকিছু করতে হয়। এইসব কারণে আমি 4K-তে এখন আর শ্যুট করছি না। তবে খুব ভালো কিছু হলে, মানে খুব সিনিক প্লেস, তখন হয়তো 4K-তে শ্যুট করে রাখি। অনেক সময় লো লাইটেও 4K-তে শ্যুট করি। এই হলো ব্যাপার। আপাতত এই সুবিধাগুলি পাচ্ছি আর এই অসুবিধাগুলিও ফেস করতে হচ্ছে। এছাড়া ওভারঅল আমার কাছে DJI Osmo Action 4 ভালোই লেগেছে এবং আমার জন্য ভালোই কাজ করছে। আজ এ পর্যন্তই। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, এই কামনায় শেষ করছি। ধন্যবাদ।